হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পনির বাটার মাসালা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা বাড়িতে কিভাবে সহজভাবে করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব ও রেস্টুরেন্টের মতন অনেকটাই খেতে বেশ ভালো লাগবে। তার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি একটা প্যান দিয়ে দিয়েছি সাদা তেল 2 চামচ আর দিয়ে দিয়েছি বাটার। বাটারটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলেই এতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর 4-5 টুকরো লবঙ্গ। তার সাথে দিয়ে দেব আমি এই ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো। আমি এতে এইভাবে কেটেছি, এইভাবে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো থাকবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি আদা আর রসুন, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। মিনিট দুয়েকের মতন আবার এইভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোই থাকবে। আর দিয়ে দিচ্ছি 6-7 টুকরো আমি এখানে কাজু বাদাম নিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা আমি আবার পরে গ্রেভিতে দেব, তার জন্য এখানে কম নুন ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও এতে দিয়ে দিচ্ছি। সবগুলো খুব ভালোভাবে যাতে একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখনও টমেটোটা একটু শক্ত শক্ত আছে, আরও একবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে এই যে দেখুন একেবারেই নরম হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে পেস্ট করে নেব। এরপর আমি প্যানে আরেক টুকরো বাটার নিয়ে নিয়েছি। নিয়ে আমি পনিরগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা মাখিয়ে নিলাম। নিয়ে আমি ভাজার জন্য বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মিনিট দুয়েক ভেজেই আমি এপাশ ওপাশ একটু উল্টিয়ে দিয়েই আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এই দিকে আমি সেই পেস্টটা করে নিয়েছিলাম পেঁয়াজ আদা রসুনের, সেটাকে আমি স্ট্রেনারে এইভাবে ছেঁকে নিচ্ছি, কারণ পনির বাটার মশলাতে গ্রেভিটা একদমই সিল্কি আর স্মুথ হয়। আমার এখানে পেস্টটা ছাঁকা হয়ে গেছে। আর যেই প্যানে আমি পনির ভেজেছিলাম সেই প্যানটাতেই আমি সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা এভাবে কন্টিনিউ এভাবে কষিয়ে যেতে হবে। আর এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কারণ আমি নুন আগেও ব্যবহার করেছি তাই এখানে অল্প দিয়েছি। আর এখানে হাফ চামচ থেকেও কম হলুদ গুঁড়ো আমি ব্যবহার করেছি রঙের জন্যে।
কষাতে কষাতে দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর পরিমাণটাও বেশ কমে এসছে। এই সময় আমি একটু চিনি ব্যবহার করলাম। চিনিটা মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো, আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। সব মশলাগুলো পনিরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। গ্রেভিটা এখানে অনেকটাই কমে এসছে। আর আমি 1 কাপ জল গরম করে রেখেছিলাম, সেখান থেকে আমি হাফ কাপ জল এখানে ব্যবহার করেছি। গ্রেভিটা এই রকম থাকলেই বেশ ভালো লাগবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কসুরি মেথি, হাতে একটু ক্রাশ করে নিয়ে আমি এতে দিয়ে দিলাম। আর ফ্রেশ ক্রিমকে ভালো করে আমি বাটিতে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ওপর দিয়ে দিয়ে নিচ্ছি। 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে এভাবে মিশিয়ে দিয়েছি। রান্নাটা প্রায় শেষ হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর আমি সার্ভ করে দিচ্ছি। রেডি হয়ে গেছে আমার বাটার পনির মশালা। আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর নান, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এটাকে এনজয় করুন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।